না, আজকে আমার ক্লায়েন্ট হাই কোর্টের নির্দেশে উনি বিএম বিড়লায় ছিলেন এবং বিএম বিড়লায় 30 তারিখে ওনার অ্যাডমিশন হয় এসএসকেএম থেকে। তারপরে ওনার মেডিকেল এমার্জেন্সির জন্য ওনাকে শিফট করা হয় কালকে রাতে। ওনাকে অ্যাপোলো বাইপাসে ওনাকে শিফট করা হয় এবং উনিও এখানে এখন আইসিইউতে আছেন।
নতুন করে সংকটজনক সুজয়কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। বুধবার সন্ধে থেকে বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। আলিপুরের বেসরকারি হাসপাতাল বৃহস্পতিবার আদালতে কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট জমা করেছে। বুধবার রাত থেকে তাকে কড়া পর্যবেক্ষণে রাখা হয়েছে। কোর্ট অর্ডারে এসএসকেএম হাসপাতাল থেকে তাকে আলিপুরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল, কিন্তু সেখানে চিকিৎসার সব সুযোগ সুবিধে না থাকায় তাকে স্থানান্তর করা হয় বাইপাসের এক বেসরকারি হাসপাতালে। বুধবার রাতে সুজয়কৃষ্ণ ভদ্রের শারীরিক প্যারামিটারগুলোর অবনতি হওয়ায় তাকে ট্রান্সফার করা হয় আইটিইউ বিভাগে। বৃহস্পতিবার বেলা 11টার পর ফের একবার তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা হয়েছে। সেই সংক্রান্ত রিপোর্ট আগামী 6 জানুয়ারি আদালতে জমা করবেন সুজয়কৃষ্ণ ভদ্রের আইনজীবী। Calcutta news.